মূলত 2016 সালের যারা ইন সার্ভিস ছিল তাদেরকে চাকরিটা পাইয়ে দেওয়ার তীব্র ইচ্ছা সরকারের, কারণ তাদেরও গদির ব্যাপার আছে, ভোট পাওয়ার ব্যাপার আছে। তবে এটুকু বলতে পারি যে আমাদের ফ্রেশারদের জন্য সরকার একদমই ভাবেনি। এখন আমাদের আশার আলো কি? আমরা পরীক্ষা তো দিচ্ছি নিউ ফ্রেশাররা, তাহলে আশার আলোটা কি? আশার আলো এটাই যে অনেক ইন সার্ভিস ভাইরা কিন্তু চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না। না, তারা যে বুক করেছিল, এই যে আমরা হুক করছি আর কি। হ্যাঁ, এখনও সময় আছে, সিট আপডেট করে আমাদের নতুনদেরকে সুযোগ দেখ। আমরা দীর্ঘ 9 বছর পরে এই এসএসসি পেয়েছি, আমাদের একটা প্যাশান, আমাদেরও টিচিং হওয়ার, টিচার হওয়ার একটা উদ্দেশ্য আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে। আজকে আমি 2025 সালের সেকেন্ড SLST নিয়ে কিছু কথা বলি। আজকে কমপ্লিট হলো আমাদের সেকেন্ড SLSTর 11-12 এবং গত রবিবারে কমপ্লিট হয়েছে 9-10-এর। এখন আমি একজন নিউ ফ্রেশার, এখান থেকে আমি আমাদের এক্সপেকটেশন কতটা পাওয়ার এবং না পাওয়ার সেটা নিয়ে কিছু বলি। যে পরীক্ষা হলো ঠিকই, কিন্তু কোশ্চেনের যে মোড সেটা হচ্ছে যে ইজি টু মডারেট। আগের দিনের কোশ্চেন একটু ইজি ছিল, ইজি টাইপের, আর আজকের কোশ্চেনটা মডারেট ছিল। তো এখান থেকে সরকারের যে ইচ্ছা অনিচ্ছা বোঝা যাচ্ছে যে মূলত 2016 সালের যারা ইন সার্ভিস ছিল তাদেরকে চাকরিটা পাইয়ে দেওয়ার তীব্র ইচ্ছা সরকারের, কারণ তাদেরও গদির ব্যাপার আছে, ভোট পাওয়ার ব্যাপার আছে। তো এখন কাট অফ কীরকম হবে সেটা বলা যাচ্ছে না, কারণ ইন সার্ভিসদের নিয়ে সরকার ভাবছে। তবে এটুকু বলতে পারি যে আমাদের ফ্রেশারদের জন্য সরকার একদমই ভাবেনি, কারণ যদি ভাবতো তাহলে সিট আপডেট থাকতো। সিট তো আমাদের আপডেট করেনি। 2016 সালের থেকে 9-10-এর টোটাল মোটে 64টা সিট বেশি আছে, তাহলে কী লাভ হলো? এখন আমাদের আশার আলো কি? আমরা পরীক্ষা তো দিচ্ছি নিউ ফ্রেশাররা, তাহলে আশার আলোটা কি? আশার আলো এটাই যে অনেক ইন সার্ভিস ভাইরা কিন্তু চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, তাহলে সেই জায়গায় আমরা বুক করব। তারা যে হুক করেছিল সে জায়গায় আমরা বুক করব। তো এখন না, তারা যে বুক করেছিল এই জায়গায় আমরা হুক করছি আর কি। এখন আমি এ কথাই বলবো যে আমাদেরকে সবসময় পজিটিভ থাকতে হবে। হ্যাঁ, আমরা পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ ভালো। এখন কাট অফ কীরকম হবে বলা যাচ্ছে না। আমাদের সকল নিউ ফ্রেশার ভাইদের পক্ষ থেকে বলি যে তোমরা সবসময় পজিটিভ থাকো। আর ইন সার্ভিস ভাইদেরকেও বলি যে আপনাদের জন্য সরকার কিন্তু ভাবছে যে কি করে আপনাদেরকে আবার রিজয়েন করানো যায়। কারণ হচ্ছে 10 নাম্বার এক্সট্রা তাদেরকে কিন্তু যোগ করছে। আগে যদি 10 নাম্বার এক্সট্রা করে দেয় তাহলে তো তারা সেখানে এগিয়ে গেল। যদি আমি ধরে নিচ্ছি সাপোজ যে আমি 50, আমি 55 পেলাম, কিন্তু তারা হয়তো পেল 50, কিন্তু তাহলে তাদের নাম্বার কত হবে? 10 যোগ করলে তাদের নাম্বার হয়ে যাবে 60। তাহলে আমাদের চান্স খুবই কম। এই পরিস্থিতিতে আমি বলতে পারি যে এইসব নেগেটিভ চিন্তা ভাবনা না রেখে, যেহেতু আমাদের হাতে 10 নাম্বার নেই, আমার যেটা করণীয় ছিল যে ভালো করে পড়াশোনা করা এবং এক্সাম দেওয়া। আলহামদুলিল্লাহ সেটা আমরা কমপ্লিট করেছি এবং আমরা আশা রাখছি যে আমাদের কিছু ফ্রেশার ভাইরাও এতে পাবে, কারণ কিছু সিট আমাদের জন্য সরকার ভেবেছে। তো যাই হোক, আমি সরকারকে এই বার্তাটা দিতে চাই যে যদি আমাদের সকলের জন্য ভাবনা ভাবে, তাহলে সিট যেন একটু বেশি করে এবং আমাদের যারা নতুন ভাইরা আছে তাদের জন্য ভাবে। হ্যাঁ, এখনও সময় আছে, সিট আপডেট করে আমাদের নতুনদেরকে সুযোগ দেখ। আমরা দীর্ঘ 9 বছর পরে এই এসএসসি পেয়েছি, আমাদেরও একটা প্যাশান, আমাদেরও টিচার হওয়ার একটা উদ্দেশ্য আছে। যাই হোক, আমি আর দীর্ঘ বার্তা দিচ্ছি না, এটুকুই বলবো যে আমরা সকলেই পজিটিভ থাকবো।